মেজর জেনারেল জিয়াউল আহসান একজন সেনাবাহিনীর এই মুহূর্তের অবসরপ্রাপ্ত, অবসর না, তাকে অ্যাকচুয়ালি জোরপূর্বকভাবে মানে বাধ্যতামূলক অবসর করানো হয়। এরপরে 24-এর পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে মামলা হয়, তারপরে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। এই সাবেক সেনা কর্মকর্তা এখন আপনার কেরানীগঞ্জ কারাগারে আছে। তো উনিও কিন্তু সাবেক সেনা কর্মকর্তা এবং তার বিরুদ্ধে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। যেমন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম ও মানবতা বিরোধীর অপরাধে মামলা হয়েছে এই 24 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে 8ই অক্টোবর। এরপরে কিন্তু পুরো বাংলাদেশে তোলপাড়, কি হবে, এই সেনাবাহিনীদেরকে সেনা আইনে বিচার হবে নাকি ফৌজদারি আইনে বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তারা কোন কারাগারে থাকবে, সেনা আদালতের যে ক্যান্টনমেন্টের ভিতরে যে একটি ভবনকে অস্থায়ী আদালত করা হয়েছে ওইখানে থাকবে না আসলেই তারা কেরানীগঞ্জ অথবা কাশিমপুর কারাগারে থাকবে, এ নিয়ে অনেক প্রশ্ন ছিল। সব জল্পনা কল্পনার অবসান দিয়ে এই যে 15 জন কর্মকর্তাকে, বাকিগুলোকে পারেনি, 15 জন কর্মকর্তাকে সেনাবাহিনী আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করেছেন। পরবর্তীতে তাদেরকে আদালতে থেকে নির্দেশ দেওয়া হয়, মানে কারা হাজতে পাঠায়। ওই কারা হাজতটাই হচ্ছে ক্যান্টনমেন্টের যে অঘোষিত সাবজেল, ওখানেই রাখবে। তো এই যে সেনা কর্মকর্তা, এই যে 15 জন সেনা কর্মকর্তারা, তারাও কিন্তু সেনাবাহিনীর কর্মরত কর্মকর্তা, যদিও এখন সাবেক হয়ে গেছে। আবার মেজর জেনারেল জিয়াউল আহসান, সেও কিন্তু সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা, কিন্তু তাকে রাখা হচ্ছে কেরানীগঞ্জে আর তাদেরকে রাখা হচ্ছে ক্যান্টনমেন্টের সাবজেলে। তো একই সেনাবাহিনীর লোক, একই আদালত কর্তৃক রায়, মানে রায় হয়নি, নির্দেশনা, তাহলে কেন দুই রকম জায়গায় রাখা হচ্ছে? তারাও তো সেনাবাহিনী, মেজর জিয়াউল হাসানও সেনাবাহিনী। তো এটা সেনাবাহিনীর যে একটা নিরপেক্ষতা, এতে কিন্তু আসলে সেনাবাহিনীর কিছু না, অবশ্য আদালতের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে। তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আপনারা সবাই জানেন, এখান থেকে 8ই অক্টোবর মানবতা বিরোধী এবং গুমের জন্য আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করা হয় এবং তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি নতুন অধ্যাদেশ জারি করা হয়েছিল 1973 সালের মানবাধিকার বিরোধী একটা আইনে, যে এই অধ্যাদেশে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কেউ আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করে, সেই ব্যক্তি আর সরকারি কর্মরত অবস্থায় থাকতে পারবেন না, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। আর যদি কোনো জনপ্রতিনিধি হয়ে থাকে, কোনো দায়িত্বপ্রাপ্ত জায়গায় বসে থাকে, অ্যাজ এ মেয়র কিংবা উপজেলা চেয়ারম্যান অথবা এমপি, এই ধরনের কোনো পদে থাকে, সে তার পদ হারাবেন। এর 2 দিন পরেই কিন্তু এই সেনাবাহিনীর যে কর্মকর্তা, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাই জারি করা হয়। তার মানে পুরোপুরি উদ্দেশ্য প্রণোদিতভাবে এই আইনটি জারি করা হয়েছিল, এটার কোনো সন্দেহ নেই। এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, এর জন্যই কিন্তু এই আইনটি জারি করা হয়েছে। তো মূল কথা হচ্ছে যে বাংলাদেশে বহুদলীয় যে রাজনীতি, সেটা রাখতে পারছে না এই সরকার। বাংলাদেশের গণতন্ত্রকে ঠিকমতো রাখতে পারছে না। ইতিমধ্যে আন্তর্জাতিকভাবে 6টি মানবাধিকার সংস্থা ডক্টর ইউনূসকে চিঠি প্রদান করেছে, যাতে আওয়ামী লীগের বিরুদ্ধে যে সন্ত্রাস বিরোধী আইনে নিষেধাজ্ঞা দিয়েছে, এই নিষেধাজ্ঞা অবিলম্বে প্রত্যাহার করা হোক এবং যে মানবাধিকার বিরোধী লঙ্ঘন করা ব্যাপার, এরপরে সাংবাদিকদের স্বাধীনতা হরণ করা, আওয়ামী লীগ সহ বিরোধী দলদের নেতাকর্মীদের বিরুদ্ধে যে দমন পীড়ন, সেগুলোকেও বন্ধ করা হোক। যদি এগুলি বন্ধ করা না হয়, তাহলে গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠান কখনো লাভ হবে না বাংলাদেশে। যদিও এই সরকার এসব তোয়াক্কা করে না, এই সরকার নিজের স্বার্থ এবং কিভাবে দেশটা বাস দিতে পারে সেই স্বার্থ নিয়ে ব্যস্ত। তো যাই হোক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন যে অনেকেই আসামি হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এরপরে সাবেক আইজিপি, মানে সব সাবেক যারা ছিল, সাবেকদের বিরুদ্ধে এই অনেক মামলা হয়েছে। এই মামলার মধ্যে সবচেয়ে আলোচিত মামলা হয়েছিল এই 25 জন 24 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা। তো এটা আজকে আবার আদালত তাদেরকে আদালতে মানে ইতে হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে। হাজত হিসাবেই সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্টের ভিতরে সাবজেল আছে, সেই সাবজেলকেই রাখা হচ্ছে আর কি। তো এখন জিয়াউল আহসান কেন থাকতে পারছে না? উনি কি শেখ হাসিনার একান্ত আপন? যদিও তাদেরকেও শেখ হাসিনার একান্ত আপন বলে ঘোষণা করা হয়েছে। তো দুইটা দুই রকম কেন নির্দেশনা, এটা এখন প্রশ্ন। ধন্যবাদ।